আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ক্রোম ব্রাউজারের লেখা কীভাবে আপনি ছোট বড় করবেন। তো আমাদের অনেকের দেখা যায় ক্রোম ব্রাউজারের লেখাগুলো কিন্তু হঠাৎ করে ছোট হয়ে গেছে, আবার অনেকের দেখা যায় ক্রোম ব্রাউজারের লেখাগুলো হঠাৎ করে বড় হয়ে যায়। তো এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন তার পুরো প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবো ভিডিওর মূল পর্বে। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ক্রোম ব্রাউজারের লেখা ছোটো বড় করার জন্য আপনি প্রথমেই গুগল ক্রোম ব্রাউজারের উপর ক্লিক করে দেবেন। তো আমি আমার গুগল ক্রোম ব্রাউজারের উপর ক্লিক করে দেব। গুগল ক্রোম ব্রাউজারের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনি উপরে দেখতে পাবেন থ্রি লাইন্স অপশন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন নিচের দিকে আছে সেটিংস, এই সেটিংসের উপর ক্লিক করে দেবেন। সেটিংসের উপর ক্লিক করার পর আবারও এরকম একটি ইন্টারফেস শো করবে। তো একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, করার পর এখানে আপনি দেখতে পারবেন অ্যাক্সেসিবিলিটি, এখানে আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আবারও শো করবে। তো এখানে আপনি উপর দিকে দেখতে পারবেন এই যে একটি আইকন দেখাচ্ছে, এখানে কিন্তু আমার 100% দেওয়া আছে উপরের দিকে, এই যে 100%। তো 100%ই কিন্তু আপনার মূলত থাকে যে কোনো মোবাইলে। তো এখান থেকে আপনি যদি বড় করতে চান, এই দেখেন অটোমেটিকলি কিন্তু লেখাগুলো বড় হয়ে যাবে। আমি যেখানে সেভ করে এখানে 261 দিয়ে আমি বেগে আসি, তাহলে কিন্তু লেখাগুলো বড় হয়ে যাবে। আর যদি আমি এখানে একদম এই যে 50 দিয়ে রাখি, তাহলে কিন্তু একদম লেখাগুলো ছোটো হয়ে যাবে। তো আপনি এখান থেকে যে কোনো ইচ্ছা মতো কিন্তু আপনি দিতে পারেন। তো আমি এখান থেকে 100 দিয়ে দিলাম, আপনি আপনার ইচ্ছা মতো এখান থেকে দিয়ে দিবেন। তো এরকমভাবে কিন্তু আপনার গুগল ক্রোম ব্রাউজার লেখা ছোটো বড় করতে হয়। তো ভিডিওটা মনে হয় ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।